ডোম শেপের কি কাজ আর এই যে বুলেট শেপ, এই দুইটার কোনটার কি কাজ এটা কিন্তু আসলে সবাই জানে না।
আচ্ছা আচ্ছা, কোনটার কি কাজ?
আর এই যে রোড কনস্ট্রাকশন, বড় বড় মাছের ঘের, তারপরে রোডে, তারপরে বাসা বাড়িতে সাইডে, আউটসাইডে এই যে বুলেট শেপের ক্যামেরাগুলো ইউজ করে।
এই যে যেগুলো, হ্যাঁ, আউটসাইডে, হ্যাঁ, এইগুলা, হ্যাঁ হ্যাঁ।
একটা এক্সবিআর মেশিন, এক্সবিআর এখানে 16 পোর্টের একটা মেশিন দেওয়া রয়েছে, কিন্তু মেশিনগুলো হয় 4 পোর্ট, 8 পোর্ট, 16, 32 পোর্ট।
এখানে কয়টা কয়টা ক্যামেরা সেট করা যাবে? জি, আচ্ছা আচ্ছা,
এরপরে একটা এক্সবিআর মেশিন লাগে, এর জন্য একটা ভালো মানের, এই যে ভালো মানের একটা হার্ড ডিস্ক লাগে।
হ্যাঁ, হার্ড ডিস্ক লাগে।
আর আরেকটু ছোট, যেটা আপনার বাসার সাইডে, বিভিন্ন বাসার সাইডে লাগাইতে পারেন কিংবা আপনার কলকারখানা ফ্যাক্টরির ভিতরে লাগাইতে পারেন।
এই যে, হুম হুম, জি জি,
60 মিটার আয়ার ডিস্টেন্স আছে এই ক্যামেরাটা 60 মিটার এবং মেগাপিক্সেল আছে 5 মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও সহ।
আচ্ছা,
এই যে একটা ডোম শেপের ক্যামেরা দেখতেছেন, এটাও 5 মেগাপিক্সেল এবং রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও সহ।
হুম হুম, তাই নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ,
এটাও কিন্তু ভাই সবগুলো ক্যামেরা কিন্তু মেটাল বডি।
জি, Metal body.
এটাও দেখেন, এটাও কিন্তু মেটাল বডি। জি।
দর্শক বন্ধুরা, আজকে বাংলাদেশের সর্ববৃহৎ সিসি ক্যামেরার একটি শোরুমে আপনাদেরকে নিয়ে আসলাম। আজকে অত্যাধুনিক কিছু সিসি ক্যামেরা দেখাবো, যে সিসি ক্যামেরা আপনাদের সর্বাক্ষণ পাহারার মধ্যে রাখবে। আজকে আমাদের সাথে আছে Camera Vision থেকে মিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো। আপনার দুই পাশে দুই প্রহরী কে কে?
এখানে আছে আমার বন্ধু রনি আহমেদ, এবার আমার
হ্যাঁ,
আমি আছি মোহাম্মদ কিশোর মোহাম্মদ বাবুল।
শ্রদ্ধেয় বড় ভাই বাবুল ভাই।
আমি কিন্তু কিশোর ভাই।
ও রে, তাই না? আচ্ছা, তো কি কি ব্র্যান্ডের ক্যামেরা দেখবো আজকে ভাই?
ভাই এখানে আজকে আপনাদের তাইওয়ান ব্র্যান্ডের কিছু ক্যামেরা দেখাবো, তাইওয়ান মানে তাইওয়ান থেকে ইম্পোর্ট করা আর কি, আর কোরিয়া থেকে ইম্পোর্ট করা কোরিয়ান ব্র্যান্ডের কিছু কোরিয়ান ক্যামেরা দেখাবো, এবং আপনাকে দেখাবো চাইনিজ ব্র্যান্ডের কিছু ক্যামেরা আছে, দাওয়া, হিকভিশন, ক্যামটেক, ক্যাম্প্রো, সবই দেখাবো এবং সবগুলো সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব।
আচ্ছা, হ্যাঁ, ওকে। দর্শক বন্ধুরা, মন দিয়ে কিন্তু আমাদের পুরো ভিডিওটি দেখবেন। তো শুরু করছি আজকের মূল ভিডিও। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো মিরাজ ভাই?
প্রথমে ক্যাম্প্রো ব্র্যান্ড, ক্যাম্প্রো ব্র্যান্ড।
ক্যাম্প্রো না?
জি ভাই, এটা অনেক আগের, আমার জন্ম হয় নাই তখন থেকে এই ব্র্যান্ড প্রচলিত, এই ব্র্যান্ড প্রচলিত।
আচ্ছা, হ্যাঁ, এই ব্র্যান্ড। আচ্ছা,
এখন এই ক্যাম্প্রো ব্র্যান্ডের দেখেন এখানে এই যে একটা ক্যামেরা আছে, একটা ক্যামেরা আছে। প্রথমে বলে রাখি, ক্যাম্প্রো ব্র্যান্ড বলেন, আপনার ক্যামটেক ব্র্যান্ড বলেন, আপনার হিকভিশন দাও, যেটাই বলেন না কেন, এর মধ্যে প্রথমে যেগুলো নিয়ে মানুষ সবচেয়ে মানে এই হ্যালুসিনেশনে পড়ে সেগুলো হচ্ছে ডোম শেপের কী কাজ আর এই যে বুলেট শেপ, এই দুইটার কোনটার কী কাজ এটা কিন্তু আসলে সবাই জানে না।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, কোনটার কি কাজ? হুম হুম,
এগুলো আমরা অনেকেই বলি, বলতে না বললে তারা বুঝতে পারে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করেন আলোচনা।
এগুলো সম্পর্কে একটু আলোচনা করি ভাই। প্রথমে এই যে ডোম শেপের যে ক্যামেরাটা দেখতেছেন, এগুলো ইউজ করা হচ্ছে ইনডোরে, যেখানে পানি পড়ে না, রোদ বেশি, ছোট শোরুম, বাসার আপনার সিঁড়িঘর বা আপনার ডাইনিং স্পেসে, এগুলো ইউজ করা হচ্ছে ডোম শেপের ক্যামেরাগুলো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো ওয়াইড অ্যাঙ্গেল বেশি, এ কারণে এগুলো আপনার বাসার ভিতরে ইনডোরের ভিতরে ইউজ করে।
জি জি জি,
আর এই যে রোড কনস্ট্রাকশন, বড় বড় মাছের ঘের, তারপরে রোডে, তারপরে বাসা বাড়িতে সাইডে, আউটসাইডে এই যে বুলেট শেপের ক্যামেরাগুলো ইউজ করে।
এই যে যেগুলো, হ্যাঁ, আউটসাইডে, হ্যাঁ, এইগুলা, রাইট,
জি। এরপরে আরেকটা বিষয় বলি, এই যে মানুষ মনে করে যে আমরা সবসময় সিঙ্গেল ক্যামেরা দেখাই, মানুষ আমাদেরকে ফোন করে বলে যে ভাই সিঙ্গেল ক্যামেরা এটার প্রাইস কত, কিন্তু আসলে ভাই একটা সিঙ্গেল ক্যামেরা দিয়ে কিন্তু সিসি ক্যামেরা পুরো সেট আপটা হয় না।
হুম, জি, হ্যাঁ হ্যাঁ, জি,
এর জন্য প্রয়োজন একটা এক্সবিআর মেশিন।
এই যে মেশিন, হ্যাঁ হ্যাঁ, এখানে কয়টা কয়টা ক্যামেরা সেট করা যাবে?
এই যে একটা এক্সবিআর মেশিন, এক্সবিআর এখানে 16 পোর্টের একটা মেশিন দেওয়া রয়েছে, কিন্তু মেশিনগুলো হয় 4 পোর্ট, 8 পোর্ট, 16, 32 পোর্ট।
জি, আচ্ছা আচ্ছা,
এরপরে একটা এক্সবিআর মেশিন লাগে, এর জন্য একটা ভালো মানের, এই যে ভালো মানের একটা হার্ড ডিস্ক লাগে।
হ্যাঁ, হার্ড ডিস্ক লাগে,
হার্ড ডিস্কটাও বিভিন্ন ইসের আছে, আপনি যতদিন রাখতে পারবেন তার উপর ডিপেন্ড করে, 500 জিবি, 1000 জিবি এরকম হয় হার্ড ডিস্কটা।
হুম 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 হুম,
এরপরে এই যে অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, একটা অ্যাডাপ্টার লাগে পার ক্যামেরার জন্য, একটা করে অ্যাডাপ্টার, দুইটা ভিডিও জ্যাক এবং কেবল, এই সবগুলো নিয়েই কিন্তু একটা সেট আপ, একটা সেট আপ
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কেবল একটা সেট আপ, রাইট রাইট। অনেকেই মনে করে যে আমি হয়তো একটা CC camera কিনলাম, একটা ক্যামেরা দিয়ে হয়ে গেল, আসলে না।
একটা দিয়ে ইউজ করতে পারবো। আসলে সিসি ক্যামেরার পুরো সেট আপটা যা যা লাগে আমি আপনাদের বললাম।
জি, প্রাইস সম্পর্কে আমরা একটু জানি।
এখন ক্যামেরার প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। এই যে প্রথমেই বলি ক্যাম্প্রো ব্র্যান্ডের যে সবচেয়ে বড় ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, সবচেয়ে বড় সেই ক্যামেরা, এবং এটা কিন্তু এটা মাছের ঘের কিংবা বড় বড় প্রজেক্টে এবং রাস্তায় রাস্তায় অনেক আম বাগান, এই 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 স্পেসগুলোতে লাগাইতে পারে।
এই যে, জি হ্যাঁ, সেই তো, এটা কোথায় লাগাবে ভাই? মাছের ঘের, আমবাগান, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, গরুর খামার, বড় বড় গরুর খামার।
জি, এটা ক্যাম্প্রো ব্র্যান্ডের একটা ক্যামেরা, 5 মেগাপিক্সেল, এর I distance আছে 5 মেগাপিক্সেল এবং ডিস্টেন্স আছে 80 মিটার, 240 ফিট, 240 ফিট ক্লিয়ার দেখতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 80 মিটার। হুম, এটা দিয়া।
এবার দেখেন এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও সহ।
আচ্ছা আচ্ছা, ওরে, তাই নাকি?
এটার প্রাইস থাকতেছে 3850 টাকা এবং গ্যারান্টি ওয়ারেন্টির দিক থেকে লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে।
হুম হুম, আচ্ছা,
এটা যদি ভেঙেও যায়, কোনো কিছু করে কোনো কিছু হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে যদি ভাঙেন তাও এটার আপনার লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আরেকটু ছোট, যেটা আপনার বাসার সাইডে, বিভিন্ন বাসার সাইডে লাগাইতে পারেন কিংবা আপনার কলকারখানা ফ্যাক্টরির ভিতরে লাগাইতে পারেন।
এই যে, হুম হুম, জি জি,
60 মিটার I distance আছে এই ক্যামেরাটা 60 মিটার এবং মেগাপিক্সেল আছে 5 মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও সহ।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র 3250 টাকা, 3250 টাকা প্রাইস থাকতেছে।
এটা 3250 টাকা। ওকে, হ্যাঁ
এরপর ডোম শেপের ক্যামেরাগুলো সম্পর্কে একটু আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ডোম শেপের ক্যামেরা, এই যে একটা ডোম শেপের ক্যামেরা দেখতেছেন, এটাও 5 মেগাপিক্সেল এবং রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও সহ।
হুম হুম, তাই নাকি?
জি অবশ্যই, এটাও কিন্তু ভাই সবগুলো ক্যামেরা কিন্তু মেটাল বডি, এটাও দেখেন, এটাও কিন্তু মেটাল বডি।
আচ্ছা, হ্যাঁ, জি, Metal body, হ্যাঁ,
জি অবশ্যই মেটাল বডি। এটার প্রাইসও থাকছে 3250 টাকা।
আচ্ছা,
এরপর ডোম শেপের আরেকটা ক্যামেরা দেখায়, এই যে ছোটো ক্যামেরাটা দেখতেছেন, এটা আপনার রাত্রে দেখবেন সাদা কালো, রাত্রে সাদা কালো দেখবেন।
হুম হুম, জি, হ্যাঁ
এটা যে মসজিদ মাদ্রাসায় ইউজ করে যারা, যে আলো জ্বললে সমস্যা, বাচ্চারা ঘুমায় থাকে, কোরআন শরীফ পড়ে বাচ্চারা রাত্রে ঘুমাতে সমস্যা, তাদের জন্য এই ক্যামেরাগুলা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ও কিশোর হাসতেছে কেন?
এটা
আচ্ছা,
হাসবো না, আমি তো কিশোর বললাম না আপনার, কিশোররা সবসময় হাসি তামাশা করে, তাই।
কিশোর হাসতেছে, আচ্ছা ঠিক আছে, এরপরে হ্যাঁ,
যে এই ক্যামেরাটার প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা, হ্যাঁ,
এবার আরেকটা ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই চেনেন, এই যে Camtech ব্র্যান্ড, Camtech brand, Korean company.
এই যে কত কি? আচ্ছা, ক্যামটেক, হ্যাঁ, right,
এটা কিন্তু Korean company, Korean company. এই ক্যামেরাগুলো ক্যামটেক ব্র্যান্ডের প্রত্যেকটা ক্যামেরায় আপনার থাকতে 4 বছর রিপ্লেস গ্যারান্টি, 4 বছরের রিপ্লেস গ্যারান্টি এবং life time free service, life time free.
4 বছরের রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা,
এবার এর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ক্যামেরাটা আমার হাতে দেখছেন, এটা 0070 মডেলের একটা ক্যামেরা, ক্যামটেক ব্র্যান্ডেরই।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হচ্ছেন রাত্রে যখন অন্ধকার থাকবে তখন দেখবেন সাদা কালো, এবং যখন আলো থাকলে এটা কালার দেখতে পারবেন 24 ঘন্টায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস থাকছে 1650 টাকা।
1650, ওকে,
জি। এরপরে আর ক্যামটেক ব্র্যান্ডের আরেকটা মডেল, এটা হচ্ছে 0080 মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক পুরাতন মডেল এবং সবাই চেনেন, সবার ধারণা আছে এই মডেলটা সম্পর্কে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা।
2050 টাকা।
জি।
আচ্ছা মেরাজ ভাই, আপনার এখানকার লোকেশনটা একটু বলেন তো ভাই।
এটার লোকেশনটা আপনি যদি গুলিস্তান দিক থেকে আসেন তাহলে স্টেডিয়াম মার্কেটের 4 নম্বর গেটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে যে যোগাযোগ করেন কিংবা বলেন Camera Vision এ যাবো, 50 নম্বর শপ, স্টেডিয়াম দিক থেকে ঢুকলে 6 নম্বর গেট দিয়ে ঢুকে 50 নম্বর শপ, নিউ সুপার মার্কেট, এটা new সুপার মার্কেট 50 নম্বর শপ।
ওকে, হ্যাঁ, তো new super মার্কেট না চিনলে তো ফোন দিলে রিসিভ করবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে যাই ভাই।
এরপরে যে ক্যামটেক ব্র্যান্ডের যে আপনার ডোম শেপের যে ক্যামেরাগুলো আছে, যে এটা 220 মডেলের, 220 মডেলের ক্যামেরা, এটার প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা।
ডোম শেপ, হ্যাঁ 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 হ্যাঁ, 1350।
জি, 1350 টাকা একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটারও গ্যারান্টি থাকতে 4 বছরের রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 1350 টাকা সিসি ক্যামেরা, ভাবা যায়?
1350 টাকায়। জি।
আচ্ছা, এরপরে?
এরপরে যে আপনার ডোম শেপের ভিতরে যারা কালার ক্যামেরা চান, কালার এবং অডিও সহ যারা চান তাদের জন্য, জি জি, তাদের 230 মডেলের এই যে ক্যামটেক ব্র্যান্ডের এই ক্যামেরাটা, এটার প্রাইস থাকতেছে মাত্র 2150 টাকা, 2150 টাকা।
জি জি, 24 আওয়ার্স, 24 আওয়ার্স, 2150।
এই 230 মডেলের আরেকটা ক্যামেরা আছে, এটা হচ্ছে bullet shape, Bullet shape, এটা অডিও এবং দেখেন 4টা এলইডি লাইট আছে, অডিও এবং কালার আছে।
হুম, জি, bullet. হুম, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এই ক্যামেরাটার প্রাইস থাকতেছে 2150 টাকা, 2150 টাকা।
2150। আচ্ছা,
এরপরে ক্যামটেক ব্র্যান্ডের সবচেয়ে হাই রেঞ্জের যে ক্যামেরাটা, 120 মিটার, 120 মিটার আয়ার ডিস্টেন্স, 120 মিটার।
এই যেটা 120 মিটারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটারও কিন্তু আপনার 4 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকতেছে এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস, একদম একদম চেঞ্জ করে দিব।
4 বছর, 4 বছরের মধ্যে কিছু হলে একদম বদলাই দিবেন। ওকে, খালি দর্শক বন্ধুরা মেমোটা খালি যত্ন করে রেখে দেবেন।
জি হ্যাঁ, মেমোটা যত্ন করে রাখলেই আমরা সব চেঞ্জ করে দিতে বাধ্য।
হ্যাঁ, ওকে,
এরপরে আপনার এর সাথে একটা থাকতেছে, একটা স্ট্যান্ড ফ্রি থাকতেছে, এটা যে কোনো দিকে ফিটিং করার পরে মুভ করে করে দেখতে পারেন।
স্ট্যান্ড ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড ফ্রি।
জি, এটার প্রাইস থাকতেছে মাত্র 2550 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সবাই তো কিনলো, এখন আমার একটু এটুকু বলেন যে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেই কুরিয়ার কন্ডিশনের সিস্টেম আপনাদের আছে কিনা ভাই?
বা কুরিয়ার সিস্টেম তো অবশ্যই আছে, আপনি যে কোনো কুরিয়ারে নিতে পারেন। আমাদের নাম মাত্র কিছু অ্যাডভান্স করার পরে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে আপনার কুরিয়ারে।
আচ্ছা,
আপনি ওঠানোর সময় কন্ডিশন থেকে বাকি টাকাটা পে করে উঠাই নেবেন,
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর সিস্টেম। দর্শক বন্ধুরা, জাস্ট অল্প কিছু টাকা, 500-1000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, জাস্ট বুকিং মানি, আপনার মাল কিন্তু আপনার ঠিকানায় চলে যাবে, মানে কুরিয়ারে চলে যাবে। আপনি ওখানে পৌঁছানোর পরে টাকা দিয়ে মালটা আপনি তুলে নেবেন, একদম মানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
তুলে নিতে পারেন,
তারপরে কি দেখবো ভাই?
পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন এই আমার এই যে ডান পাশে রয়েছে আপনার দাহুয়ার কিছু মডেল আছে, তারপরে হিকভিশন আছে, জি হিকভিশনের ক্যামেরা আছে, হিকভিশনের ক্যামেরা আছে।
ব্র্যান্ড নাকি? হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আবার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেল।
এগুলা কিন্তু ভাই, এগুলো কিন্তু চাইনা ব্র্যান্ড, এগুলা চাইনা, এগুলো কোনো গ্যারান্টি নেই, এগুলো শুধু ফ্রি সার্ভিস, only free service.
এগুলো চায়না ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, কিশোর কিন্তু কথা বলছে। আচ্ছা,
আরে ভাই, দাড়ি পাকলি কি মানুষ বুড়ো হয় নাকি?
তাই তো, মনের একটা ব্যাপার আছে না।
কি বলে মনে রাখবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে পুরো Camera Vision এর শোরুমটা আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন কত বড় একটি শোরুম। এটা কিন্তু বাংলাদেশের মানে সবচাইতে বৃহৎ একটি সিসি ক্যামেরার প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। মিরাজ ভাই, এবার বলেন যে আমরা ক্যামেরা নিলাম, সেট আপ নিলাম, অনেকের মনিটর দরকার হয়, মনিটরের ব্যবস্থা আপনাদের এখানে আছে কি?
ভাই জি সবই আছে আমাদের এখানে, টিভি, মনিটর যাই চান সব কিছু পাবেন। এছাড়া ipcamera দিক চাইলে ipcamera huge পরিমাণ ipcamera আমাদের কাছে আছে।
হ্যাঁ, সিকিউরিটি আইটেম, এই যে দেখেন।
এবং সিকিউরিটি আইটেম বলতে যা বোঝায় আর কি, সিকিউরিটি অ্যাটেন্ডেন্স মেশিন আছে, তারপরে স্ক্যানার, সুপার স্ক্যানার আছে, 8-6 গেট আছে, বড় বড় যা মানে সিকিউরিটি আইটেম যা লাগে সব কিছু আমাদের কাছে পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি অ্যাটেন্ডেন্স মেশিনটা একটু দেখাই। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে অ্যাটেন্ডেন্স মেশিন, এটা আপনারা কিন্তু চাইলে যে কোনো স্কুলে আপনারা ব্যবহার করতে পারেন, যে আপনার ছাত্রছাত্রীরা কখন আসলো, জাস্ট ফিঙ্গারপ্রিন্ট, এই যে এইখানে জাস্ট এই যে এইখানে জাস্ট ফিঙ্গারটা দিলেই আপনার অ্যাটেন্ডেন্সটা শুরু হয়ে যাবে, বা শিক্ষকরা কখন আসলো কখন গেল সেটাও কিন্তু করতে পারবেন।
জি অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ, স্কুলে ইউজ করতে পারেন। জি জি
আর অফিসে তো এটা ব্যবহার হয়েই থাকে, তো আমি আলাদা করে বলে দিলাম।
হ্যাঁ থাক।
তো সর্বশেষ ঠিকানাটা আরেকবার একটু বলে দেন আপনাদের।
Baitul Mukarram market, new super market, 50 নম্বর শপ।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি পল্টন দিক থেকে আসেন তাহলে 1 নম্বর গলিতে ঢুকে 50 নম্বর শপ, আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, তো দোকানে যদি আপনারা কেউ আসেন তাহলে আসলেই কিন্তু এই যে এরকম কিশোর বালককে পাবেন, মিরাজ ভাইকে পাবেন। ভাই আপনার নামটা বলে দেন।
রনি হোসেন।
রনি হোসেন। এইখানে আরেকজন ভাই আছে কবির ভাই, এই যে কবির ভাই, কবির ভাইকে পাবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আপনারা আসবেন।
না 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 না।
এই যে দোকানের মানে ছবিটা আমি আরেকবার একটু দেখাই দিই। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।